B S Tuition এ আপনাদের সকলকে পুনরায় স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব মাধ্যমিকের টার্গেটের যে ইতিহাসের মডেল সেট তিন নম্বরটি রয়েছে সেই নিয়ে। আজকে আমরা এই আলোচনাটি শুরু করবার আগে তোমাদের সকলের কাছে রিকোয়েস্ট রইল, যারা যারা এখনও পর্যন্ত তোমরা আমার এই B.S. Tuition ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখো। তো চলো কোনোরূপ কোনো সময় নষ্ট না করে আমরা আমাদের এই অ্যাক্টিভিটিটি শুরু করি। প্রথম প্রশ্ন, আন্তর্জাতিক নারী দিবস রূপে পালিত হয় কবে? এটি হবে আটই মার্চ। দু নম্বর প্রশ্ন, দৃশ্যকাব্য পরিচয় গ্রন্থটি লেখেন সত্যজীবন মুখোপাধ্যায়। তিন নম্বর, কলকাতায় জাতীয় নাট্যশালায় মঞ্চস্থ প্রথম নাটক হবে নীলদর্পণ। অনেক অনেক জায়গায় তোমরা দেখতে পাবে টিনের তরোয়াল, কিন্তু আমার ব্যক্তিগত ওপিনিয়নগত দিক থেকে তোমরা এটা নীলদর্পণটি করবে। পরের প্রশ্ন, ক্রম নিম্ন পরিশ্রুত নীতির প্রবক্তা হলেন টমাস বেবিংটন মেকলে। পাঁচ নম্বর প্রশ্ন, এশিয়ার প্রথম ডিলিট উপাধি পেয়েছিলেন কে? সেটি হবে বেণীমাধব বড়ুয়া। ছ নম্বর প্রশ্ন, ঝিন্দরাই মানকির অগ্রণী ভূমিকা এটি কি হবে? এটি হবে কোল বিদ্রোহে। সাত নম্বর প্রশ্ন, নীল চুক্তি আইন রদ হয় আঠেরোশো ষাট খ্রিস্টাব্দে। মিলে সবে ভারত সন্তান এই সঙ্গীতটির লেখককে? এটি হবে সত্যেন্দ্রনাথ ঠাকুর। ন নম্বর প্রশ্ন, বিবেকানন্দকে ভারতের জাতীয়তাবাদের জনক বলেছেন কে? এর উত্তর হবে আর জি প্রধান। দশ নম্বর প্রশ্ন, নিবেদিতার উদ্যোগে বঙ্গমাতা চিত্রটি ভারতমাতা চিত্রে পরিবর্তিত হয় উনিশশো পাঁচে। পরে প্রশ্ন, শিশু সেবোধি গ্রন্থের লেখককে? এর উত্তর হবে ক্ষেত্রমোহন দত্ত। বারো নম্বর প্রশ্ন, কৃষি উদ্যান পালন সমিতি প্রতিষ্ঠা করেন উইলিয়াম কেরি। তেরো নম্বর প্রশ্ন, বেট্টি প্রথার অর্থ হল বেগার শ্রমদান। চোদ্দ নম্বর প্রশ্ন, উর্দু মাসিক পত্রিকা ইনকিলাব প্রকাশিত হতো লাহোরে। পরের প্রশ্ন, র্যাডিক্যাল ডেমোক্রেটিক পার্টির মুখপত্রের নাম ছিল কি? এটা হবে ভ্যানগার্ড। ষোলো নম্বর প্রশ্ন, সখী সমিতি প্রতিষ্ঠা করেন কে? এটি হবে স্বর্ণকুমারী দেবী। পরের প্রশ্ন, ঝাঁসির রানী ব্রিগেড এর নেতৃত্ব দিয়েছিলেন লক্ষ্মী স্বামীনাথন।
আঠারো নম্বর প্রশ্ন, মতুয়া সম্প্রদায় প্রতিষ্ঠা করেন হরিচাঁদ ঠাকুর। পরের প্রশ্ন, আগুন পাখি গ্রন্থের লেখক হলেন কে? এটি হবে হাসান আজিজুল হক। কুড়ি নম্বর প্রশ্ন, নাগাল্যান্ড রাজ্য প্রতিষ্ঠিত হয় উনিশশো তেষট্টি খ্রিস্টাব্দে। এবার আমরা চলে আসব দু নম্বর দাগের প্রশ্ন। প্রথম প্রশ্ন, প্রথম ওভারহেড বোলার নামে পরিচিত কে ছিলেন? এটি হবে নগেন্দ্রনাথ সর্বাধিকারী। পরের প্রশ্ন, কেশবচন্দ্র সেনকে ব্রহ্মানন্দ উপাধি কে প্রদান করেন? এর আমরা উত্তর করব দেবেন্দ্রনাথ ঠাকুর। নেক্সট প্রশ্ন, দেশীয় ভাষায় সংবাদপত্র আইন কবে পাশ হয়? এটি হবে আঠেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ঐতিহাসিক হবসবম কোন আন্দোলনকে সামাজিক দস্যুতা বলেছেন? এর আমরা উত্তর করব একা আন্দোলনকে। এবার আসি ঠিক ও ভুল নির্ণয়ের ক্ষেত্রে। দুই দশমিক দুইয়ের প্রথম প্রশ্ন, হরিনাথ মজুমদার কাঙাল ফকিরচাঁদ নামে পরিচিত ছিলেন, এটি ঠিক। দুইয়ের বিদ্রোহ কথার অর্থ হল আমূল ও দ্রুত পরিবর্তন, এটি ভুল। পরের, সত্যেন বসু ঈশ্বরকণা আবিষ্কার করেন, এটি ঠিক। পরের প্রশ্ন, ডান্ডি উপকূলে লবণ আইন ভঙ্গে যুক্ত ছিলেন অবন্তিকা বাই গোখলে, এটিও ঠিক হবে। এবার আমরা চলে আসব দুই দশমিক তিনে স্তম্ভ মিল। প্রথমে রাজা হরিশ্চন্দ্র, এটি আমরা করব মহাকাব্যে কেন্দ্রিক ফিল্ম। পরে অরণ্যের অধিকার, এটি হবে মহাশ্বেতা দেবী। তারপরে আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দ, এটি হবে হান্টার কমিশন। এবং সর্বশেষ ভয়েস অফ ফ্রিডম, এটি আমরা করব উষা মেহতা। এবার আমরা করব বিবৃতিগুলির যে সঠিক ব্যাখ্যা সেগুলো নির্বাচন। প্রথম বিবৃতি, আঠেরোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে মেকলে তার বিখ্যাত মেকলে মিনিট পাশ করেন, এর উত্তর হবে কোনটি? এর উত্তর আমরা করব ব্যাখ্যা নম্বর দুই, ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের জন্য। দু নম্বর বিবৃতি, গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্রের বিষয় বাঙালি বাবু, এর যে ব্যাখ্যাগুলো রয়েছে তার মধ্যে থেকে আমরা যেই ব্যাখ্যাটিকে বেছে নেব সেইটি হবে কোনটি? সেইটি হবে তিন নম্বর ব্যাখ্যাটি। কি রয়েছে? বাঙালি বাবুদের পাশ্চাত্য প্রীতিকে তীব্র সমালোচনা করেন। তার পরবর্তীতে তিনেরটি, ভারতের কমিউনিস্ট পার্টিকে দ্বিজ বলা হয়, এর যে ব্যাখ্যাগুলো রয়েছে তার মধ্যে থেকে আমরা তিন নম্বর ব্যাখ্যাটি করব, সেটি হবে ভারতের কমিউনিস্ট পার্টি দুবার প্রতিষ্ঠিত হয়। এবং অন্তিম প্রশ্ন চারেরটি, মাতঙ্গিনী হাজরা গান্ধী বুড়ি নামে পরিচিত ছিলেন, এর মধ্যে থেকে আমরা দু নম্বর ব্যাখ্যাটি বেছে নেব।
তিনি গান্ধীজির আদর্শের একান্ত অনুগামী ছিলেন। তাহলে আমাদের এই যে তিন নম্বর মডেল সেটটি দেওয়া রয়েছে সেটি আমাদের পুরোটা কমপ্লিট হলো। ঠিক তোমাদের সঙ্গে দেখা হবে এর পরের ভিডিওতে। আর তোমাদের মধ্যে থেকে যারা যারা আমার কাছে অফলাইনে পড়তে চাইছো তারা অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। সকলে সুস্থ থাকো এবং ভালো থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।